আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে মিষ্টি কুমড়া দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে এই নাস্তা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়া খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে আমি চুলায় একটি প্যানের মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। খুব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি এই সিদ্ধ করা মিষ্টি কুমড়াগুলোকে। যখন খুব ভালো করে একদম ম্যাশ করা হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়ো। এখন এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলার গুঁড়া। আমি ম্যাজিক মশলা এক প্যাকেটের পুরো মশলাটুকু দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচের মতো। তারপর এখানে আমি সব উপকরণ দিয়ে একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই মিশ্রণটুকু। যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিতে হবে ময়দা। তবে আপনারা এখানে চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ময়দা ততক্ষণ পর্যন্ত দিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা একটা বাইন্ডিংয়ের মতো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ময়দা দিতে হবে। এখন ময়দা দেওয়া হয়ে গেলে আমি দেখব এটা কিছুটা বাইন্ডিংয়ের মতো হয়ে আসছে কিনা। যখন দেখা যাবে এটা কিছুটা এভাবে একটু বাইন্ডিংয়ের মতো হয়ে আসছে, ওই পর্যায়ে এখানে আর কোনো ময়দা দেওয়ার প্রয়োজন হবে না। এখন আমি এই সব মিশ্রণ একটি ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। চারপাশে ছড়িয়ে দিয়ে আমি চুলার উপর তুলে দেব। চুলার উপর তুলে দিয়ে এখানে আমি কিছুটা পরিমাণ অরিগ্যানো দিয়ে দিচ্ছি। অরিগ্যানো দিয়ে এখন চুলা আঁচটা আমি জ্বালিয়ে দিচ্ছি। একদম লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমাদের নিচের অংশটা হয়ে যাবে। আমি একটা চামচ দিয়ে বা একটা স্প্যাচুলার সাহায্যে নিচ থেকে একটু আলগা করে নিচ্ছি। যেহেতু আমি নিচে তেল ব্রাশ করেছি সেহেতু এটা খুব সহজে উঠে আসবে। এখন আমি উপরে প্রথমে একটি প্লেট রেখে এটাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর যখন এই প্লেটটাতে এই নাস্তাটা উঠে আসবে ওই পর্যায়ে আমি ফ্রাই প্যানের মধ্যে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে এই প্লেট থেকে এই নাস্তাটা আবার ফ্রাই প্যানের মধ্যে অন্য পাশটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো।
এখন পাঁচ থেকে ছয় মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমাদের নিচের অংশটাও হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঢাকনা তুলে উপরে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। মোজারেলা চিজ আমি উপরের অংশে সব পাশে খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এই চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত, বা তিন থেকে চার মিনিটের মতো আমি অপেক্ষা করছি। হয়ে গেছে এবং এই চিজটাও খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে। এখন আমি এই নাস্তাটিকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তাটিকে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আশা করছি আমার আজকের খুবই মজার মিষ্টি কুমড়া দিয়ে নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।